আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনি কি জানেন হিজরি সাল অর্থাৎ ইসলামিক যে ক্যালেন্ডার, এটা শুরু কখন থেকে? জি, আপনি যদি জেনে থাকেন তাহলে তো ভালো, যদি না জেনে থাকেন তাহলে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের অর্থাৎ পুরো পৃথিবীর প্রায় অর্ধেক খেলাফত কায়েম করেছিলেন, মুসলিম সাম্রাজ্যের অধীনে ছিল এবং তিনি ছিলেন সেই সাম্রাজ্যের আমির। সো উনি যখন বিভিন্ন প্রদেশে বিভিন্ন জায়গাতে ওনার চিঠি পাঠাতেন, একই সাথে হয়তো পাঠিয়েছেন, সময়ের দূরত্বের কারণে যেটা আগে যাওয়ার কথা সেটা পরে গিয়েছে, যেটা পরে যাওয়ার কথা সেটা আগে চলে গিয়েছে। তো এইতে এই যে আদেশটা কত তারিখের কবে ছিল, এইটা ওই প্রদেশের যারা গভর্নর ছিলেন তাদের বুঝতে অনেক কষ্ট হতো। সো সঙ্গত কারণেই দিন তারিখ সংরক্ষণের এবং প্রচলনের একটি প্রয়োজনীয়তা পড়ে। যদিও সে সময়ে ইংরেজি দিন তারিখের প্রচলন ছিল, কিন্তু মুসলমান হিসেবে মুসলিম ক্যালেন্ডার তৈরি করা সেটা ছিল সেই সময়ের দাবি। মুসলিম যে তারিখ গণনা, এটা আসলে কত তারিখকে বেস করে ধরা হবে, এটার জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় সাহাবায়ে কেরামদের নিয়ে একটি মিটিং বসে। সেই মিটিংয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের প্রস্তাব করেন। কেউ কেউ বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবসে, কেউ কেউ বলেন না না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনকে ইন্তেকাল করেছেন সেই তারিখকে হিজরি সনের দিন হিসেবে শুরু করা হোক, তারিখ হিসেবে শুরু করা হোক। সো এরকম বিভিন্ন মানুষ, বিভিন্ন সাহাবায়ে কেরামগণ বিভিন্ন ধরনের মতামত দিলেন। এর মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি পরামর্শ দিলেন। তিনি বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে মদিনা হিজরত করলেন রাতের বেলায়, ওই তারিখটাকে গ্রহণ করা হোক, যে এটাকে বেস ধরে ইসলামিক ক্যালেন্ডারের সূচনা হবে। সো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে গ্রহণ করলেন। এখন খেয়াল করুন, এখানে কিন্তু প্রস্তাব করা হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস এবং মৃত্যু দিবসকে, কিন্তু তিনি সেটাকে গ্রহণ করেননি। কারণটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তো সেই জাতিরই অন্তর্ভুক্ত হবে। এখন খ্রিস্টানেরা তারা যীশু খ্রিস্টের জন্মদিন পালন করে থাকে, এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের প্রধান হওয়ায় তিনি এইগুলোকে খারিজ বা ডিনাই করে ফেললেন, ডিসমিস করে দিলেন, নো, এই প্রস্তাব গৃহীত হবে না। গৃহীত হলো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করলেন, মক্কা থেকে মদিনাতে গেলেন, ওটাকে বেস করে ইসলামিক ক্যালেন্ডারের সূচনা করা হবে। এখানে শেখার বিষয় হচ্ছে, প্রয়োজনে তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিবসকে বেস ধরে হিজরি তারিখের সাল গণনা শুরু করতে পারতেন, কিন্তু তিনি এটি করেননি। কারণ জন্ম তারিখ, মৃত্যু তারিখ হিসাব করা, গণনা করা, এগুলো মুসলমানের শান এবং মান নয়। একটা প্রয়োজনীয় ক্ষেত্রে যেটাকে একটা বেস ধরা দরকার ছিল, সেই ক্ষেত্রেও মুসলিম জাহানের যিনি প্রধান, এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমার পরে যদি কেউ নবী হিসেবে আসতো পৃথিবীতে, তাহলে সেই নবীটা হতো হযরত ওমর। এইরকম একজন শানদার সাহাবী, যার সম্পর্কে ভেরিফিকেশন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তিনি যখন জন্ম সংক্রান্ত কোনো আলোচনাকে প্রাধান্যই দেননি, অ্যাকসেপ্ট করেননি। এখন এক শ্রেণীর মানুষ আছে যারা এই জন্মদিন উপলক্ষে, ওই জন্ম তারিখ উপলক্ষে মেসেজ আদান প্রদান করে, শুভেচ্ছা জানায়। কেউ কেউ তো কেক নিয়ে আসে, কেউ কেউ তো হুবহু কেক মোমবাতি জ্বালিয়ে ইহুদি নাসারাদের মতো সেলিব্রেট করে ফেলে। আবার কেউ কেউ যদি না করেও থাকে, মোমবাতি না জ্বালিয়ে কেক নিয়ে এসে কচাকচ কেটে খাওয়া শুরু করে। আপনার বিবাহবার্ষিকী, অ্যানিভার্সারি, একটা কেক নিয়ে এসে খসখস করে কাটা শুরু করে দিলেন। আপনি বলছেন আমি সেলিব্রেট করছি না। আপনি কি জানেন এই অ্যাক্টিভিটিসগুলো তাদের সাথে মিলে যায়? আবারও হাদিসটা শোনেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই যে জাতির সাদৃশ্য গ্রহণ করবে, অর্থাৎ একজন ব্যক্তি সে যদি অন্য কোনো জাতির অ্যাক্টিভিটিসকে ফলো করে তাহলে সে সেই জাতির অন্তর্ভুক্ত হবে। জন্মদিনে শুভেচ্ছা জানানো, শুভেচ্ছা গ্রহণ করা, এই দিনে এই রিলেটেড কোনো কাজ করা, এই দিনে আপনার কেনই কেক কাটতে হবে, এই দিনে কেনই বা আপনাকে শুভেচ্ছা জানাইতে হবে, এই দিনে কেনই বা আপনি সেলিব্রেট করবেন, কেন আপনি এক্সপেক্ট করবেন যে আমাকে কেউ একটা শুভেচ্ছা জানাইলো না? মুসলমানের জন্ম কি শুভকর? এই পৃথিবীতে আসা কি আপনার জন্য কোনো ফ্যান্টাস্টিক জিনিস, কোনো আনন্দময় ব্যাপার? নো, বরঞ্চ এই পৃথিবীতে আসা আপনার জন্য একটা বিপদের, আমাদের জন্য একটা বিপদের। কারণ আমরা দুনিয়াতে এসেছি, আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ বলেন সুম্মা তুরজাউন, আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। তা আল্লাহ তাআলার কাছে যে আমরা ফিরে যাব, কি নিয়ে যাব? যদি ঠিকমতো এই দুনিয়া থেকে আমল ঠিক করে, আখলাক ঠিক করে যেতে না পারি, আখিরাতে সঞ্চয় নিয়ে যেতে না পারি, আমার আপনার অবস্থা কি হবে আপনি জানেন? কি ভয়ঙ্কর অবস্থা আমাদের জন্য অপেক্ষা করছে মৃত্যুর পর থেকে। আমরা এই সব সম্পর্কে বেখবর হয়ে গিয়েছি। আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া যা কিছু আছে, এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবগুলি ধোকা, ফেক। আর এই দুনিয়াতে আপনি জন্মগ্রহণ করে আপনি এক্সপেক্ট করেন যে আপনি সেলিব্রেট করবেন জন্মদিনে, আপনি জন্মদিনে খুশি হবেন, আপনি জন্মদিনে কেক কাটেন, অথবা আপনার অ্যানিভার্সারিতে আপনি কেক কাটেন, উইশ করেন, গিফট পাঠান, এগুলো কিন্তু ওই ওদের সাথে মিলে যায়। ওদের কারা বলেন তো? ওই যে ইহুদি নাসারাদের সাথে মিলে যায়। সো একজন মুসলমান হিসেবে মুসলমান থাকুন, এমন কোনো অ্যাক্টিভিটিস করতে যায়েন না যার মাধ্যমে আপনার অ্যাক্টিভিটিস বিধর্মীদের অ্যাক্টিভিটিসের সাথে মিলে যায়। যদি মিলে যায়, সেটা কনসিয়াসলি হোক আর সাবকনসিয়াসলি হোক, আপনি আমি ওই জাতি হিসেবে গণ্য হব। সো খুবই সাবধান। আজকে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তওবা করুন, জীবনে কোনো দিন আর জন্মদিন সংক্রান্ত কোনো ধরনের ফর্মালিটিসের মধ্যে যাবেন না, এক্সপেক্টও করবেন না, অ্যানিভার্সারি করবেন না, অ্যানিভার্সারি কোনো ফর্মালিটি মেনটেন করবেন না, অ্যানিভার্সারি কেকও খাবেন না, কেক কাটতেও যাবেন না। কারণ এই দুনিয়ার কোনো হ্যাপেনিং আমাদের জন্য ইম্পর্টেন্ট না, এই দুনিয়ার কোনো ডেট আমাদের জন্য ইম্পর্টেন্ট না। শুধু আল্লাহ প্রদত্ত কিছু ডেট আছে যেটা আমলের জন্য গুরুত্বপূর্ণ, ইবাদতের জন্য গুরুত্বপূর্ণ, সেইগুলোকে আমরা সেলিব্রেট করি। জন্মদিন, জন্মদিবস, জন্মবার্ষিকী, এই ছাতার মাথা নাম দিয়ে অ্যানিভার্সারি, তারপরে হচ্ছে বিবাহবার্ষিকী, এই বিভিন্ন ধরনের যে আমাদের নাম দিয়ে সো কল্ড যে অ্যাক্টিভিটিস আমরা করে থাকি, এটা কিন্তু আসলে আমাদের অ্যাক্টিভিটিস না, এটা আবার মুসলমানদের কাজ না। সো যে কাজ মুসলমানদের না, সেই কাজ যখন আপনি করে ফেলবেন তাহলে আপনি একজন মুসলমান হিসেবে থাকবেন না। আর আল্লাহ তাআলা কিন্তু জানিয়ে দিয়েছেন যে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে যেও না। আর মুসলমান না হয়ে যদি কবরে যাই, আমি আপনি সারা জীবন জাহান্নামে চলতে থাকবো। সো দুনিয়ার একটু খায়েশ মেটানোর জন্য অসচেতনতার মাধ্যমে, অজ্ঞতার কারণে আপনি আপনার মুসলমানিত্ব হারিয়ে ফেলেন না। সো আজকে থেকে কোনো দিবস নেই, ইসলাম সমর্থিত যে দিবসগুলো আছে ইবাদতের সাথে সম্পৃক্ত, এই দিবস ছাড়া আপনার আমার কোনো পার্সোনাল ডে হবে না, আপনার আমার কোনো পার্সোনাল ডে সেলিব্রেশন হবে না, আমার বন্ধুদের হবে না, আমার আত্মীয় স্বজনের হবে না, আমরা সেলিব্রেট করব না। ওই দিন দিনে আমরা কোনো ধরনের অ্যাক্টিভিটিতে যাব না, কেক কাটতেও যাব না, কেক খাইতেও যাব না। আশা করি আমার কথা সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে সেভাবে আমল করার তৌফিক দান করুন, আমাদের সবাইকে হেফাজত করুন এবং মুসলমানের আসল ঐতিহ্য, মুসলমানের কালচার, মুসলমানের যে লাইফস্টাইল সেটা মেনটেন করে দুনিয়া থেকেই আখিরাত সঞ্চয় করে জান্নাতের নাজ নিয়ামত দেখতে দেখতে কালেমার সাথে যেন ইন্তেকাল করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।